মধ্যেই যুবসাথী আবেদন শুরু হয়ে গেছে, অনেকেই আবেদন করছেন এবং প্রচুর ভুল বেরোচ্ছে, প্রচুর ফর্ম বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ হাতে ধরে একেবারে ফর্ম ফিল আপ করা দেখিয়ে দেবো। অনলাইনেও আবেদন শুরু হয়ে গেছে একদম রাতারাতি। অনলাইনে আবেদন প্রসেস আর অফলাইনে আবেদন প্রসেস মোটামুটি একই। আপনারা প্রসেসটা ভালোভাবে দেখে নিন কোথায় কি লিখতে হবে। প্রচুর আবেদন ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আমি আপনাদেরকে সাহায্য করছি। মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু সমস্যা আপনাদের হতেই পারে। তো চলুন, আমি সময় নষ্ট না করে সরাসরি ফর্ম ফিল আপের প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোন জায়গায় কোন জায়গায় ভুল হচ্ছে সেগুলো মোটেও করা যাবে না, সেটা আপনারা দেখে নিন। দেখুন, আপনারা এরকম একটা ফর্ম পাবেন। অনলাইন অফলাইন আবেদন প্রক্রিয়া একই। আমি ম্যানুয়াল প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি চান অনলাইন ফর্ম ফিল আপ একটা ব্যক্তির করে একবারে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাই, কমেন্ট করবেন, আমি সেটাও দেখিয়ে দেবো। সর্বপ্রথম মারাত্মক যে ভুল আপনাদের হচ্ছে, অনেকেই কিন্তু পাসপোর্ট সাইজের ফটো এখানে লাগাচ্ছেন কিন্তু সাইন করছেন না। আপনাদেরকে যেটা করতে হবে, এই পাসপোর্ট ফটোর উপরে যে সাদা পোর্শনটা আছে এখানে কিন্তু সিগনেচার করতে হবে। যে কোনো অ্যাপ্লিক্যান্ট আবেদন করুন না কেন, নিজে হাতে ফর্ম ফিল আপ করবেন, উপরে এই জায়গায় সাইন করবেন। প্রথম ভুল। দ্বিতীয় ভুল হচ্ছে, এই জায়গায় আপনাদের কিছুই লেখার দরকার নাই। দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বারটা যদি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেন তখন লিখবেন, না হলে আপনারা যখন এই ক্যাম্পে আবেদন করছেন যদি ক্যাম্পের রেজিস্ট্রেশন নাম্বার পান লিখবেন, না হলে লিখবেন না। পরের ঘরে আপনারা প্রপারলি আধার নাম্বারটা বসাবেন, বারো ডিজিটের আধার নাম্বার, বারোটা ঘর আছে এখানে বসিয়ে দেবেন। এইখানে ভুল হচ্ছে দেখুন তিন নম্বর পয়েন্টে, যেটা হচ্ছে বেনিফিশিয়ারি নেম। এই জায়গায় আপনাদের যেটা করতে হবে, মাধ্যমিকের পরীক্ষার সময় আপনার যে রেজিস্ট্রেশন হয়েছিল সেই অ্যাডমিট কার্ড বা মার্কশিট দেখে দেখে আপনার নামটা এখানে লিখতে হবে। যদি সেখানে নামের বানান ভুল থেকে থাকে ভুলই লিখবেন। বেশি ভুল হচ্ছে মেয়েদের। মেয়েদের মাধ্যমিকের পরীক্ষার সময় পদবি একটা ছিল, এখন হয়তো বিয়ে হয়ে গেছে, কিন্তু এই জায়গায় আপনারা সেটাই লিখবেন যেটা আপনার মাধ্যমিক পরীক্ষার সময় নাম ছিল। পদবি বদলে গেলেও সেই নামই লিখতে হবে। তখন যদি নামের বানান ভুল থাকে সেটাই লিখতে হবে। হুবহু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে এখানে নামের স্পেলিংটা লিখবেন। এখানে মোবাইল নাম্বার লিখবেন। এই জায়গায় যেটা করছে মানুষ, mobile number linked with bank account number এখানে বলা আছে। আপনারা অনেকে ভাবছেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা লিখবো, নাকি আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা লিখবো। আপনারা এই অনুযায়ী ফিল আপ করবেন। যে মোবাইল নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। দেখুন, ইমেল আইডি যদি থাকে লিখবেন পরের ঘরে, যদি না থাকে লিখবেন না। এরপরেও একটা কিন্তু সমস্যা আসছে, এখানে আপনারা চুজ করে দেবেন মেল ফিমেল কি কোনটা আছে সেটা সেই জায়গায় টিকমার্ক করবেন। তারপরে ডেট অফ বার্থ, দেখুন প্রথমে আছে তারিখ, তারপরে মাস, তারপরে বছর, এখানে বসিয়ে দেবেন দুটো ডিজিটের। যদি কারো একটা ডিজিটের হয়, অর্থাৎ কারো এক তারিখে জন্ম, তাহলে প্রথমের ঘরটায় শূন্য বসাবেন, তারপরের ঘরটা এক বসাবেন, দুটো ঘরই ফিল আপ করবেন। একইভাবে এখানে মাসটা ফিল আপ করবেন, আর এখানে বছরটা চারটে সংখ্যায় ফিল আপ করবেন। ধরুন উনিশশো নিরানব্বই কারো জন্ম হয়েছে, সেটা এখানে লিখবেন। যাই হোক না কেন, পরের ঘরে এইখানে অনেকে ভুল করছে, বয়সটা কিন্তু এক চার দু হাজার ছাব্বিশের অনুযায়ী হিসেব করে আপনাকে এখানে বয়সটা লিখতে হবে। বয়সটা এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী কী করে হিসাব করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম ভুল যাতে না হয়। আপনারা বয়সটা ক্যালকুলেট করাটা দেখে নিন। প্রথমে আপনারা ব্রাউজারে আসবেন, এখানে এসে সার্চ করবেন স্মার্ট সঞ্চয় ডট কম। আপনারা সার্চ করবেন স্মার্ট সঞ্চয় ডট কম লিখে। স্মার্ট সঞ্চয় ডট কম লিখলে আপনারা এই ওয়েবসাইটে এসে পৌঁছাবেন। এখানে এসে এই যে থ্রি লাইন আছে এখানে ক্লিক করবেন, তিনটে লাইন উপরে পাবেন। তারপর টুলস বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে প্রচুর গুরুত্বপূর্ণ টুলস সম্পূর্ণ ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এই জায়গায় একটা টুলস আছে আপনাদের বয়স ক্যালকুলেট করার জন্য, যে বয়স সঠিকভাবে আপনাদেরকে দেখিয়ে দেবে, কোনো রকম ভুল হবে না। আমি আপনাদেরকে সেই টুলটি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনাকে কিভাবে ক্যালকুলেট করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে টুলটি আছে জব এজ ক্যালকুলেটর, এখানে ক্যালকুলেট নাওতে ক্লিক করবেন, ক্যালকুলেট এজে ক্লিক করবেন। এখানে এবার বসাবেন টার্গেট ডেট, টার্গেট ডেটের জায়গায় বসাবেন, এই যে টার্গেট ডেট দেওয়া আছে এইখানে আপনারা চুজ করবেন এক চার দু হাজার ছাব্বিশ, এর উপর ক্লিক করুন। এখানে এক চার দু হাজার ছাব্বিশের হিসাব বলেছে, আপনারা এখান থেকে এক চার দু হাজার ছাব্বিশটাকে সেট করে দেবেন। এক চার দু হাজার ছাব্বিশ সেট করা হলো। এবার এখানে আপনার জন্ম তারিখটা লিখবেন। সাপোজ আমি ধরে নিচ্ছি আপনার জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ যেটাই হোক না কেন সেটা এখানে লিখবেন। অনেকের হতে পারে জন্ম তারিখ দু হাজার, ধরে নিলাম যে আপনার জন্ম তারিখ উনিশশো ছিয়ানব্বই ষোলোই ফেব্রুয়ারি, এরকমভাবে সেট করে দেবেন। দিয়ে যখনই ক্যালকুলেট এজ নাওতে ক্লিক করবেন, এখানে আপনার বয়সটা দেখাবে উনতিরিশ বছর দশ মাস উনিশ দিন। ঠিক একইভাবে উনতিরিশ বছর দশ মাস উনিশ দিন সেই এজটাকে আপনাকে নির্দিষ্ট ঘরে এই জায়গায় লিখতে হবে। শুধু এখানে টোয়েন্টি নাইন লিখবেন, উনতিরিশ, আর কিছু লিখবেন না, উনতিরিশ বছর এটুকু লিখে দেবেন। পরে পিতার নাম, এটা আপনারা ফিল আপ করতে পারবেন, এখানে কারো ভুল হচ্ছে না। মাদার নাম, স্পাউস নেম যদি থাকে সেটাও এখানে লিখে দেবেন, যদি না থাকে না লিখবেন। যদি কারো পিতা বা মাতা না থাকে তাহলে লেট লিখবেন, এল এ টি লিখবেন, একটা স্পেস দিয়ে তারপর নাম লিখবেন, তারপর একটা স্পেস দিয়ে আপনাদের বাবা মার পদবিটা লিখবেন। তারপরে এইখানে একটা অনেকের ভুল হচ্ছে যে ক্যাটাগরি, ধরুন আপনি এসসি তপশিলি জাতি, এখানে তপশিলি জাতিতে টিক দিলেন, অথচ আপনার কাস্ট সার্টিফিকেট তৈরি হয়নি, কাস্ট সার্টিফিকেট তৈরি হয়নি, এই জায়গাটা আপনি লিখতে পারছেন না, তাহলে কিন্তু ভুলেও এখানে টিকমার্ক করবেন না, ঠিক আছে। যাদের কাস্ট সার্টিফিকেট নেই তাদেরকে জেনারেল হিসেবেই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। যদি আপনি সার্টিফিকেট নাম্বার না দিতে পারেন তাহলে আপনার কাস্ট সিলেক্ট করবেন না ভুলেও, তাহলে আপনি নর্মাল এই ঘরগুলোকে ফাঁকা রেখে দেবেন। উপরের ঘরটিও ফাঁকা থাকবে। সাধারণ শ্রেণীভুক্ত হলে কোনো কিছু টিকমার্ক করার দরকারই নেই, আর সার্টিফিকেটের নাম্বারের ঘরটাও ফাঁকা থাকবে। আর যদি আপনার কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে নির্দিষ্ট জায়গায় টিকমার্ক করবেন। ধরুন আপনার ওবিসি কাস্ট, ওবিসি লিখলেন, ওবিসি সার্টিফিকেটের নাম্বারটা এখানে লিখলেন। যদি সার্টিফিকেট না থাকে তাহলে ওপরে টিকমার্কও করবেন না, এই ঘরটাতেও কিছু করবেন না, হয়ে গেল। তারপর ম্যারিটাল স্ট্যাটাস যেটা সঠিক সেটা করবেন, যদি বিবাহিত হন বিবাহিত, যদি না বিবাহিত হন না বিবাহিত, বা অন্যান্য হলে অন্যান্য, ঠিক আছে। এরপরে একটা সমস্যা মানুষের আসছে, যেটা কোনো সমস্যাই নয়, অথচ অনেকে এটা নিয়ে কনফিউজ হচ্ছে, সেটা হচ্ছে হাউস নাম্বার বা premise number. House number, premise number যদি আপনার থাকে খুব ভালো, যদি না থাকে লেখার কোনো প্রয়োজন নেই, ঘরটা ফাঁকা রেখে দিন। শহরের লোকেদের নাম্বার থাকে, কিন্তু গ্রামের লোকেদের অনেক সময় পঞ্চায়েত থেকে টিনের একটা টুকরো দিয়ে যায়, নাম্বার থাকে, অনেকে সেটা হারিয়ে ফেলে। যদি আপনার না থাকে লেখার কোনো প্রয়োজন নেই। তারপরে এগুলো প্রপারলি ফিল আপ করবেন। আপনার ভিলেজ বা টাউন, পোস্ট অফিস, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম, থানা, ডিস্ট্রিক্ট, পিনকোড এবং স্টেট তো লেখাই আছে। এখানে কারো ভুল হচ্ছে না, এগুলো সহজ। দ্বিতীয় পেজে দেখুন, এইখানে আপনাকে ডিটেলস দিতে হবে, এখানেও অনেকে ভুল করছে। দেখুন আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা হাতে নেবেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা হাতে নেবেন, দেখবেন ওখানে রোল লেখা আছে আলাদা করে, নাম্বার লেখা আছে আলাদা করে। রোলের জায়গায় রোলটা বসাবেন, নাম্বারের জায়গায় নাম্বারটি বসাবেন। এখানে কেউ কিছু ভুল করছে, দেখুন কীরকম ভুল হচ্ছে। আর এখানে দেখুন বেশ কয়েকটা ঘর আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। অনেকের রোল নাম্বারটা আছে পাঁচটা ডিজিটের, শেষের তিনটে ফাঁকা থাকবে। প্রথম থেকে আপনার রোল নাম্বারটা লিখতে শুরু করবেন, তারপর সংখ্যাটাও ঠিক একইভাবে এখানে বসিয়ে দেবেন, হয়ে গেল। আর বর্ষটাও আপনার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে, সেই অনুযায়ী আপনার বর্ষটা এখানে ফিল করবেন। আর কোন বোর্ড থেকে মাধ্যমিক দিয়েছিলেন সেটা এখানে চুজ করতে হবে। যদি ডাব্লিউবিবিএসই হয় ডাব্লিউবিবিএসইতে চুজ করে দেবেন, ঠিক আছে। এবার এডুকেশনাল কোয়ালিফিকেশান হায়েস্ট, সর্বোচ্চ, এইখানে অনেকে ভুল করছে, অনেকে এখানে মাধ্যমিক লিখছে। এখানে মাধ্যমিক লিখবেন না, এখানে লিখবেন আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, সেটা হতে পারে গ্র্যাজুয়েশন, সেটা হতে পারে এমএ, সেটা হতে পারে উচ্চ মাধ্যমিক। তবে হ্যাঁ, যেটা পাস করেছেন, যেটার সার্টিফিকেট আপনার কাছে আছে সেটাই লিখবেন। হতে পারে কেউ সেকেন্ড ইয়ারে পড়ছে, তাহলে আপনি কিন্তু বিএ লিখবেন না, আপনি লিখবেন এইচএস পাস।
বুঝতে পেরেছেন? যেটা কমপ্লিট হয়ে গেছে যেই কোর্সটা, সেটাই আপনার উচ্চ সর্বোচ্চ যোগ্যতা, সেটা এখানে মেনশন করবেন। আর প্রেজেন্ট অকুপেশনের ঘরে অনেকে ভুল লিখছেন। প্রেজেন্ট অকুপেশনের ঘরে স্টুডেন্ট মোটেও লিখবেন না, স্টুডেন্ট লিখবেন না, অন্য কিছু লিখবেন না, এখানে লিখবেন আনএমপ্লয়েড, এখানে লিখবেন আনএমপ্লয়েড, ঠিক আছে। তারপর পরের ক্ষেত্রে আপনাদের দেখুন ব্যাংক ডিটেলস চাওয়া হচ্ছে, সেই ব্যাংক ডিটেলস যে ব্যাংক ডিটেলসের সঙ্গে আপনার আধার কার্ড সংযুক্ত আছে যে ব্যাংকের সঙ্গে, সেই ব্যাংক ডিটেলস এখানে বসাবেন। ব্যাংকের নাম লিখবেন, ব্যাংকের শাখার নাম লিখবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, আইএফএসসি কোড লিখবেন। সঠিকভাবে ফিল আপ করবেন, দুবার করে মিলিয়ে নেবেন, ব্যাংকের তথ্য ভুল হলে আপনার টাকা আসবে না। তারপরে এখানে দেখুন, এখানেও অনেকে জালিয়াতি করার চেষ্টা করছে, সরকারকে কিন্তু ফাঁকি দেওয়া যায় না, মাথায় রাখবেন। অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, রাজ্য সরকার প্রদত্ত সুবিধা বা বৃত্তি ছাড়া, মানে এডুকেশনাল সুবিধা বা বৃত্তি ছাড়া, স্কলারশিপ এই ধরনের সুবিধা ছাড়া যদি অন্য কোনো ফেসিলিটি পান তাহলে অবশ্যই হ্যাঁ করবেন, না করতে যাবেন না। আর যদি না পান তাহলে না করবেন, কারণ আপনার আধার কার্ড পুট করলেই তারা কিন্তু কমপ্লিট ডিটেলস পেয়ে যাবে। আপনি না লিখলেও যদি আপনি ধরুন পাচ্ছেন কৃষক বন্ধু, তারা কিন্তু জানতে পারবে। সুতরাং ধোঁকা দেওয়ার চেষ্টা করবেন না, ফর্ম পুরো বাতিল করে দেবে। যদি আপনি কিছু পেয়ে থাকেন তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, টিক দেবেন, এবং যদি হ্যাঁ হয় তাহলে তার বিবরণটা এখানে দেবেন, আর যদি না পান তাহলে না করবেন, ঠিক আছে। তাহলে এই ঘরটায় আর কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। পরের স্টেপে দেখুন কী কী ডকুমেন্ট দিচ্ছেন, আপনাকে সেটা এখানে টিকমার্ক করতে হবে। অবশ্যই অ্যাডমিট কার্ড দেবেন এবং অ্যাডমিট কার্ডের ঘরে টিকমার্ক করবেন। আচ্ছা, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অবশ্যই দেবেন এবং টিকমার্কও করবেন। আধার কার্ডের কপি কপি অবশ্যই দেবেন এবং টিকমার্ক করবেন। ভোটার কার্ডের কপিও দেবেন এবং টিকমার্ক করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবই প্রথম পাতা অথবা ক্যান্সেল চেক যে কোনো একটা দেবেন এবং টিকমার্ক করবেন। আর শেষেরটা সবার ক্ষেত্রে টিকমার্ক করতে বলবো না, কারণ এটা সবার ক্ষেত্রে থাকে না, ঠিক আছে। যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের শেষেরটার কিছু করার দরকার নেই। আর যারা এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট ধারক উপরে ফিল আপ করেছেন এসসির ঘরে বা এসটির ঘরে বা ওবিসির ঘরে, তাহলে সেই অনুযায়ী সার্টিফিকেট জেরক্স করে দেবেন এবং টিকমার্ক করবেন, ঠিক আছে। এবারে স্বঘোষণাপত্রটি পড়ে নেবেন, দিয়ে নির্দিষ্ট জায়গায় আপনাকে সঠিকভাবে এখানে নিজের হাতে সিগনেচার যেমন হয় তেমনই সিগনেচার করবেন, কেউ ক্যাপিটাল লেটারে নাম লিখবেন না, সিগনেচার সিগনেচারের মতো। তারিখটা বসিয়ে দেবেন। হ্যাঁ, তারিখটা বসিয়ে দিয়ে আপনাকে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনাকে কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপ এটা কেটে আপনাকে ফেরত দেবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন নাম্বারটা তারা লিখে দেবে, এটা আপনি যদি না পারেন ফিল আপ করার প্রয়োজন নেই। এইখানে আপনার নাম লিখবেন, এইখানে আপনার পিতার নাম লিখবেন, হ্যাঁ মানে যেটাই যেই ফিল আপ করুন না কেন, কেউ ডটার অফ, কেউ ওয়াইফ অফ, কেউ সন অফ, সেই জায়গায় এখানে লিখবেন। হ্যাঁ, কোন তারিখে অ্যাপ্লিকেশান করছেন লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, আধার নাম্বার লিখবেন, ঠিক আছে। আর এইখানে আপনি কিছুই ফিল আপ করবেন না, এখানে অফিসার আপনাকে তারিখ লিখে সই করে আপনাকে সিল দিয়ে আপনাকে এই অ্যাকনলেজমেন্ট অংশটি কেটে ফেরত দিয়ে দেবে। এই হলো ফর্ম ফিল আপের পদ্ধতি। এইভাবে করলে কারো ফর্ম ফিল আপ ভুল হবে না। আশা করছি বোঝাতে পারলাম, শেখাতে পারলাম। তো যদি কেউ চান যে অনলাইনে আবেদন কীভাবে করবো একবার দেখিয়ে দিন, আমাকে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওটিকে শেয়ার করে সকলকে সাহায্য করুন। আমি যেরকম আপনাদের পনেরোশো টাকা ভাতা যাতে স্যাঙ্গুইনভাবে পাওয়া যায় চেষ্টা করছি, আপনারাও একটু লোককে সহযোগিতা করুন, ভিডিওটিকে শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।